হো আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও মোটামুটি ভালো আছি। আমার চ্যানেলের নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে অনেকটা welcome জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে কয়েকটা কথা শেয়ার করব, শেয়ার না করলেই নয়, তো তোমরা একদম ভিডিওটা স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখো, তাহলে সবটা বুঝতে পারবে। এখন দেখো তোমাদের দাদাভাই হচ্ছে বাড়ি ফেরার সময় এই মাছগুলো নিয়ে এসছে, যেটাকে আমরা বাটা পোনা মাছ বলি আমাদের বাড়ির দিকে। এখানে হঠাৎ বিক্রি হচ্ছিলো বাজারে, ওই জন্য কিন্তু ও নিয়ে এসছে পুরো টাটকা মাছ। ওই জন্য ও কেটে আনেনি, এমনিই নিয়ে চলে এসছে বাড়িতে আমাদেরকে দেখাবে বলে। তো চলো তোমরা একদম ভিডিওটা স্কিপ করো না। এখন ভাবছি যে মাছগুলো কিসে কাটবো, সবটাই শেয়ার করব।
বাহ, ওগুলো কাই খাই লেকের মাছ রে।
হুম, বড়শি টড়শি যে এখানে ইয়ে করে এখানে ধরেছি।
হুম, কিন্তু কাটবে কে রে?
এখন মাছগুলো কিভাবে কাটা হবে সেটাই কিন্তু ভাবনা চিন্তা চলছে আমার মাথায়ও আর আমার দিদির মাথায়ও। আর তোমাদের দাদাভাই কিন্তু একদমই খেয়াল ছিল না যে আমাদের কিন্তু মাছ কাট মাছ কাটার জন্য যে বটি লাগে সেটা কিন্তু নেই। তো বাড়ি থেকে আর নিয়ে আসা হয়নি, এখানে তেমন বটিও দেখতে পাইনি। আর বটি তো তেমন একটা লাগেও না কাজে, সবজি সব মানে ছুরিতেই কাটা হয়ে যায়, আর মাছ তো এখানে কাটিয়ে আনাই যায়। কিন্তু তোমাদের দাদাভাই আজকে একদম খেয়াল নেই। আর হচ্ছে যেহেতু মাছগুলো টাটকা ছিল ওই জন্যই আমাদের আমাদেরকে দেখানোর জন্যই ও আনন্দে নিয়ে চলে এসেছে। আর ফার্স্ট টাইম বাজারে দেখতে পেয়েছে, ওই জন্যই ও অনেকটাই খুশি হয়ে গেছিলো। তো যাই হোক, মাছগুলোকে দেখে বা অনেকটা আনন্দ লাগছিল, পুরো টাটকা ছিল তো। তারপরে দিদিকে দেখাচ্ছিলাম, দুটো মাছ কিন্তু দুই রকমের রয়েছে, একটা ছোটো ছোটো আঁশ রয়েছে, একটা রুই মাছের মতো আঁশ রয়েছে। যাই হোক, দুই রকমের মাছ হবে হয়তো। তো এখন যেহেতু নিয়ে নিয়ে চলে এসছে, যেরকম হোক করে তো কাটতে হবে, তো কিভাবে কাটি না কাটি সবটাই চলো শেয়ার করব এই ভিডিওতে, তোমরা দেখতে থাকো।
এই যে দেখো মাছ কাটা চলছে, দুজন মিলে এই যে আঁশ ছাড়াচ্ছি, আর দিদি হচ্ছে ক্যামেরা করে দিচ্ছে। ফার্স্ট টাইম এরকম ছুরিতে মাছ কাটা হচ্ছে। হুম, কেটেছো?
আমাদের দুজনে কিন্তু এটা ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স মাছ কাটার, মানে ছুরি দিয়ে মাছ কাটার। তো ওর তো একদম প্রথমেই, ও তো তেমন মাছ টাছ কাটে না, সেরকম কাটতেও জানে না। আর ছুরি দিয়ে কিন্তু এই ফার্স্ট টাইম আমিও কাটছি আর ও কাটছে। তো বেশ আনন্দ লাগছিলো, দুজন একসাথে কাটছিলাম, তো অনেকটা আনন্দ করে করে কিন্তু মাছটা কাটছিলাম। তো দেখো তারপরে কিন্তু মাছের লেজটা কাটতে গিয়ে মাছের অবস্থাটা পুরো খারাপ হয়ে গেছে। মাছ তো ছাড়িয়ে নিয়েছে, কিন্তু মাছের মানে পাখনা, লেজ এগুলো কাটতে গিয়ে একটু অসুবিধা হচ্ছিলো। লেজটা আমি কাটতে গিয়ে এমন হয়েছে যেন মনে হচ্ছে ওর লেজটা সাপ কেটে খেয়ে নিয়েছে, এরকম লাগছে। তো ওইদিকে কিন্তু তোমাদের দাদাভাই পুরো মন দিয়ে মাছ কাটাকুটি করছিল, পুরো মানে এখানটায় অনেকটা নোংরাও হয়ে গেছে, আঁশগুলো এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে, তো ওই জন্য কিন্তু অনেকটা নোংরাও হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, চলো তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি মাছ কাটতে কাটতে। আচ্ছা, হাজব্যান্ড যদি তার ওয়াইফের কোনো কাজে যদি হেল্প করে দেয় তো সেটা কি বিশাল দোষের? আমি সেটাই বুঝতে পারি না। তো কিছু কিছু মানুষের এত কেন হাজব্যান্ড ওয়াইফ একসাথে থাকলে বা ওদেরকে দেখলে জ্বলে কেন সত্যিই বুঝি না। হয়তো তারা হয়তো তাদের নিজেদের দাম্পত্য জীবনে হয় সুখী নেই, বা কারোর কথায় হয়তো উল্টোপাল্টা কমেন্ট করতে চলে আসে, বা তাদের কিছু প্রবলেম হয়তো রয়েছে, বা মেন্টালি কোনো প্রবলেম রয়েছে। না হলে আজকে আমি সকালে একটা শর্টস ভিডিও আপলোড করেছিলাম দুজনের, আমার আর তোমাদের দাদাভাই। তো সেখানে এমন কি পোস্ট করে দিয়েছি যে তাতে এত বাজে কমেন্ট করার দরকার রয়েছে। আবার এক দুবার করলে কিন্তু আমি কিছুই বলতাম না, বা একটা ভিডিওতে যদি কমেন্ট করতো আমি কিছুই বলতাম না। কিন্তু ও ওই ব্যক্তি প্রায় সবকটা ভিডিওতে মানে ফৌজিদেরকে অপমানও করেছে, প্লাস ওদের কাজ নিয়ে প্রশ্ন তুলেছে। তো তাকেই বলি একটা কথা যে এইসব নিয়ে মহিলারা শুনেছি ক্রিটিসাইজ করে, বা কাদের কাদের বাড়ি বউ কী করছে, কাদের বাড়ির ছেলে কী করছে, মানে এগুলো বউদের সমালোচনার একটা মানে কি টপিক। কিন্তু ছেলেদেরও যে এইসব টপিক থাকে সত্যিই আমি জানতাম না। যাই হোক, ওর মানসিকতা প্রচুর পরিমাণে নিচ, ওই জন্য এরকম কমেন্ট করতে চলে আসে। আর তাছাড়াও আর একটা কথা, ফৌজিদের কাজ নিয়ে কথা তোলা। তো ফৌজিদের সম্পর্কে তোর মানে ধারণাটা কী আছে? তুই কী জানিস ফৌজিদের সম্পর্কে? আর ফৌজিদের প্রতি তোর এত কেন রাগ? তুই কি মানে কি ফৌ মানে এ দেশের বাইরের কোনো শত্রু নাকি তোর এত রাগ ফৌজিদের প্রতি? তো একজন ফৌজি, সে ফৌজি হাজার হতে পারে, কিন্তু তাদের বাড়ি তার বাড়িতে কিন্তু তারা হাজব্যান্ড ওয়াইফ, তার ওয়াইফকে সে হেল্প করতেই পারে, তাতে দোষের কী আছে আমি সত্যিই জানি না। তো তোমরা অবশ্যই জানিও এতে দোষের কী আছে। তোমরা যারা আমার ভিডিওটা দেখছো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। সত্যিই মানে প্রচুর পরিমাণে খারাপ লাগে। আর একবার কিন্তু ওই ব্যক্তি কমেন্ট করেনি, বারবার বারবার একটা কমেন্ট হচ্ছে ফালতু, আর একটা হচ্ছে বেশরম ফৌজি। মানে এত বাজে, আমি সত্যি মানে বুঝতে পারি না ওই ব্যক্তি কে। হয় চেনা জানার মধ্যেই কেউ আছে, আমি মানে যতটা গেস করছি, না হলে এরকম কেন খারাপ কমেন্ট করবে, তাই না? তো যাই হোক, এখন দেখো বক বক করলাম অনেকটাই, সত্যি মাথাটা অনেক গরম হয়ে যায়। আর তাছাড়াও আর একটা কথা, ফৌজিদের মানে নিয়ে কথা বলতে আসিস না। আর তোদের মতো এতটাও ওদের কাছে টাইম অগাধ থাকে না যে লোকের কমেন্ট বক্সে গিয়ে উল্টোপাল্টা কমেন্ট করবে, ঠিক আছে? ওরা যথেষ্ট পরিমাণে টাইম মেনটেন করতেও জানে ওদের কাজ কী বা মানে কাকে কোথায় কী রেসপেক্ট দিতে হবে, ওদের সেই জ্ঞানটা আছে। তো এইগুলো নিয়ে কমেন্ট করতে আসিস না, তুই তোর চরকায় তেল দে, উল্টোপাল্টা কমেন্ট করতে একদম আসবি না। তো আমি সাধারণত এরকমভাবে এরকম ভাষায় কারোর সঙ্গে কথা বলি না, সত্যি ধৈর্যের একদম সীমা পেরিয়ে গেছে। মানে একবার কমেন্ট করলে আমি কিছুই বলতাম না, মানে একবার কমেন্ট করলে ঠিক আছে ও পাগল ভেবে আমি রেখে দিতাম, কিন্তু বারবার আমি যত আমাদের দুজনের ডুয়েট মানে দুজনের যদি একসাথে ভিডিও ছাড়ি তাতেও কমেন্ট করবে, ফৌজি ফালতু ফৌজি বা হ্যান ত্যান এরকমভাবে কমেন্ট করবে। প্লাস মানে কি কোনো এই যে এই রান্নার ভিডিও একসাথে ধর মানে এই মাছ কাটছিলাম দুজনে একসাথে, সেই ভিডিও একটা ছেড়েছি, তাতে উল্টোপাল্টা কমেন্ট করতে চলে এসছে। মানে সত্যি কোথা থেকে এরা চলে আসে আমি সত্যিই জানি না। তো অনেকটাই মাথা গরম হয়ে গেছে, ওই জন্য ভাবছিলাম যে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এতে দোষের কী আছে তোমরা অবশ্যই জানিও কমেন্ট করে। তো মানে ফৌজিটা ফৌজি বলে কি সে কি তার ওয়াইফকে কোনো হেল্প করতে পারে না, বা ফৌজি বলে সে কি কোনো তার বাড়িতে কোনো কাজ করতে জানে না বা করতে পারবে না? তো এরকম তো কোনো তাদের সরকারি খাতায় লেখা নেই। আর তাছাড়াও আর বন্ধুরা দেখো, আমি কিন্তু বেঙ্গলিতে ব্লগ বানাই, আমি কিন্তু হিন্দিতে ব্লগ বানাই না। ওই লোকটা কিন্তু তিনটে ওয়ার্ড শিখে রেখেছে হিন্দি, ও হিন্দিতে কমেন্ট করতে চলে আসে। তোমরাই বলো, ও যদি হিন্দি জানতো তাহলে আমার কথা তো বোঝার ক্ষমতা ওর নেই। মানে আমি তো বেঙ্গলিতে ব্লগ বানাই, ওর তো সেটা বোঝার মানে ক্ষমতার মধ্যে আসবে না, মানে বোঝার কথা নয়। তো ও যদি আমার বেঙ্গলি কথা নাই বোঝে তাহলে ও কোন পরিপ্রেক্ষিতে উল্টোপাল্টা কমেন্ট করতে চলে আসে তোমরাই বলো। আর ওর কমেন্ট দেখে আমি এটা বুঝতে পারি যে আমাদেরকে একসাথে দেখলে বা মানে ফৌজিরা একটু যদি আনন্দে আছে সেটা যদি দেখে, মানে প্রচুর পরিমাণে জ্বলে সেইগুলো দেখে। তো যাই হোক, তুই তোর মতো জ্বল, যা পারিস কর, জ্বলে পুড়ে ছাই হয়ে যা, যা পারিস হ। তো সত্যি তোকে নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, তুই যা পারিস কর, কিন্তু ফৌজিদেরকে নিয়ে উল্টোপাল্টা কমেন্ট করিস না, ঠিক আছে? তো যাই হোক, অনেক বকবক করলাম, মাথাটা আমার নিজেরই যন্ত্রণা করছে, ওদের তো মাথা খারাপ, আর সাথে সাথে অন্য পাবলিকদেরও মাথা খারাপ করিয়ে ছাড়বে। তো দেখো এখন কিন্তু বকবক করতে করতে তোমাদের সাথে, অ্যাকচুয়ালি তোমরা যেহেতু আমার ইউটিউব ফ্যামিলি মেম্বার্স, ওই জন্য কিন্তু তোমাদের সাথে আমি কথাটা শেয়ার করলাম। অ্যাকচুয়ালি করতামই না, সত্যি বলছি, এইসব মানে শেয়ারও করতাম না, আর ওকে আমি কিছু বলতামই না, কোনো কিছু মানে কিছুই বলতাম না। কিন্তু একই কথা বারবার কমেন্ট করে, মানে প্রত্যেকটা ভিডিওতে, প্রায় অনেকগুলো ভিডিওতে ও কমেন্ট করেছে, তোমরা হয়তো নোটিশ করলে দেখতে পাবে। আর তাছাড়াও হচ্ছে কি বলতো, মানে ও ফৌজিদেরকে নিয়ে এত ফালতু ফালতু কমেন্ট করে, সত্যি সেগুলো অনেকটাই গায়ে লাগে, ওই জন্যই কিন্তু না বলে পারলাম না। তো যাই হোক, দেখো এখন কিন্তু আমার অনেকগুলো কাজই হয়ে গেছে। ওইদিকে মাছ কাটা মাছ কাটা হয়ে গেছিলো, তারপরে তোমাদের দাদাভাই দোকানে গেছিলো, আজকে একটু মুড়ি মাখা খাবে বললো, ওই জন্য কিন্তু শসা চানাচুর এগুলো আনতে গেছিলো। আর মাছ ভাজাও ওইদিকে বসিয়েছিলাম, মাছ ভাজাও হয়ে গেছে। আর এদিকে চাও বসিয়েছি, কেননা মাথাটা প্রচুর পরিমাণে যন্ত্রণা করছে, ওই জন্য ভাবলাম একটু চা খাই, একটু যদি মাথাটা ঠিক হয়, ওই জন্যই চাটা বসিয়েছিলাম। তো দেখো চা আর হচ্ছে মুড়ি, তিনজন মিলে বসে গেছি চা মুড়ি নিয়ে।
মানে পুরো তখন বেজেছিল সাড়ে আটটা মতো। রাত্রিবেলা কিন্তু আর কিছুই খাওয়া দাওয়া হয়নি, ওইগুলো খেয়েই কিন্তু আমরা ঘুমিয়ে গেছিলাম। তো মাছগুলো আর রাত্রে আর রান্না করিনি, কালকে রান্না করব। তো মুড়ি মাখানোটাও কিন্তু দারুণ হয়েছিল। আর এখানকার চানাচুরগুলো জানো তো একটু অন্যরকম রয়েছে, এর মধ্যে শুকনো লঙ্কা রয়েছে, প্লাস একটু অন্যরকম ডিফারেন্ট টাইপের। বেশ ভালো লাগছিলো মুড়ি মাখানোটা, তার সঙ্গে দুধ চা, বেশ মানে জাস্ট ওয়াও। তো যাই হোক, চলো আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নেক্সট ব্লগে। সবাইকে এখন টাটা।